বন্ধুরা, চলে আসলাম আরও নতুন একটা ওষুধ সম্পর্কে আলোচনা করার জন্য। আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি ওষুধটার নাম হলো ফিরোজি সি আই। এই ওষুধটা কার্বোলিন আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সালফেটের সমন্বয়ে প্রস্তুত করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রতিটা ট্যাবলেটের মূল্য সাড়ে চার টাকা এবং প্রতিটা বক্স মূল্য দুইশো পঁচিশ টাকা। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অবস্থায় আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণের জন্য এই ওষুধটা নির্দেশিত হয়ে থাকে। এই ওষুধটা timed release capsule iron, folic acid এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এর সংমিশ্রণে তৈরি। কার্বোলিন আয়রন ক্ষতিকর প্রতিক্রিয়াবিহীন এবং এটা সহজে শরীরে শোষিত হয়। এই ওষুধটা কীভাবে সেবন করবেন? দৈনিক একটি ক্যাপসুল খাবার আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধটা খেলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে, আয়রনের চিকিৎসায় গাঢ় রং যুক্ত মল স্বাভাবিক, এছাড়া বমি বমি ভাব এবং কখনো কখনো পরিপাকতন্ত্র জ্বালাপোড়া যেমন ক্ষুধামন্দা, বমি, অচ্ছন্দতা, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া দেখা দিতে পারে। এই ধরনের টাইমড রিলিজ ক্যাপসুল বিশেষভাবে তৈরি করা যাতে করে পরিপাকতন্ত্রে অস্বচ্ছন্দ বোধ হবার কমে যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে যদি সম্ভব হয় গর্ভাবস্থায় প্রথম তিন মাস যে কোনো প্রকার ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। সঠিকভাবে আয়রনের ঘাটতি নিশ্চিত হলে কেবলমাত্র তিন প্রথম তিন মাসে আয়রন গ্রহণ করা যেতে পারে। গর্ভাবস্থায় শেষ দিনগুলোতে আয়রনের ঘাটতি প্রতিরোধে এবং খাদ্যের অপর্যাপ্ততায় জিঙ্ক এবং ফলিক অ্যাসিডের ব্যবহার যুক্তিযুক্ত। সতর্কতার সাথে ওষুধ সেবন করতে হবে। যে সমস্ত রোগীদের আয়রনের মাত্রাতিরিক্ততা হবার সম্ভাবনা আছে, যেমন হিমোক্রোম্যাটোসিস, হিমোলাইটিক্স অ্যানিমিয়া অথবা রেড সেল অ্যাপ্লাসিয়া হলে এই ওষুধ ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। চিকিৎসায় আশানুরূপ ফল পাওয়া না গেলে অ্যানিমিয়ার কারণ সঠিকভাবে চিহ্নিত নিশ্চিত করতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এমন ওষুধের সম্পর্কে জানতে অবশ্যই বন্ধুরা ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই হিট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।